সুখবর, আবারও মা হচ্ছে দীপা। এবার গল্পে নতুন টুইস্ট আনছে পরিচালক। টিআরপি বাড়াতে কী টুইস্ট আসছে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সিরিয়ালের গল্প আবার ঘুরে দাঁড়াবে। টিআরপি কমাতে বর্তমানে ভালো নেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল দর্শক থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী কলাকুশলীরা। সম্প্রতি অভিনেতা Dibyojyoti Dutta একটা ইন্টারভিউতে জানিয়েছে, খুব শীঘ্রই গল্পে টুইস্ট আনা হচ্ছে। সম্প্রতি আমরা ধারাবাহিকে দেখতে পাই কাটা দিয়ে কাঁটা তুলতে নতুন ফন্দি আঁটে দীপা। অন্যদিকে দীপার মনে প্রশ্ন জাগে, তাকে কে বাঁচিয়েছিল? সেই ডক্টরবাবুকে ধন্যবাদ জানায়। আবার অর্জুনকে একটা বিষয় লুকিয়ে রাখতে বলে। গল্পে সামনে খুব ধামাকাদার টুইস্ট আসছে। এবার আমরা গল্পে দেখতে পাবো আবারও মিল হবে সূর্য ও দীপার। অর্জুনই তেমনটা ঘটাবে। দীপা সূর্যর মিল করিয়ে অর্জুন বিদেশ চলে যাবে। এরপর সেনগুপ্ত বাড়িতে খুদে অতিথি আসবে। তখন হুড় হুড় করে টিআরপি বাড়বে অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের। তো বন্ধুরা, তোমরা কে কে চাও আবারও যাতে দীপা সিরিয়ালে মা হয়? তোমরা কে কে এরকম একটা ধামাকাদার টুইস্ট দেখার জন্য মুখিয়ে রয়েছো? কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সকল লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।